হামজা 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 ফাহমিদুল ও সামিত সোম তিনজন তারকার ভিড়ে একজনের নামটা যেন চাপা পড়েছে, তিনি কিউবা মিচেল। হামজার মতো আলোচনা নেই, ফাহমিদুলের মতো জনপ্রিয়তা নেই, অথচ কিউবা মিচেল কোন অংশে তাদের থেকে পিছিয়ে নেই। বরং একটা দিক থেকে কিউবার আত্মত্যাগ হামজা কিংবা সামিত সোমদের থেকেও বেশি। ইউরোপে খেলার স্বপ্ন জলাঞ্জলি দিয়ে তিনি তরুণ বয়সেই বেছে নিয়েছেন bangladesh কে। কিউবা মিচেলের বয়সটা মাত্র 19। বর্তমানে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগ 2 এ সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব 21 দলে খেলছেন। এই লিগটি মূলত বয়সভিত্তিক দলগুলোর মাধ্যমে করা। সান্ডারল্যান্ডের মূল দল 2025-26 সিজনে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলাটাও নিশ্চিত করে ফেলেছে। তাই ইংল্যান্ডের সম্ভাবনার কমতি নেই কিউবার। hamzachoudhury কিংবা সামিত সোমরা যখন bangladesh এ এসেছেন, তখন ইংল্যান্ড ও কানাডার জাতীয় দলে তাদের আর কোনো সম্ভাবনা ছিল না। এদিক থেকে কিউবার সিদ্ধান্তটা লাল সবুজের প্রতি তার গভীর মমত্ববোধের প্রমাণ দেয়। কিউবা মিচেলের মা বাংলাদেশি এবং বাবা জ্যামাইকান। তার নানি ছিলেন bangladesh এর নাগরিক। সেই সূত্রে এই সেন্ট্রাল মিডফিল্ডারের সামনে জাতীয় দল হিসেবে জ্যামাইকা, ইংল্যান্ড ও bangladesh কে বেছে নেওয়ার সুযোগ ছিল। বিশেষ করে জ্যামাইকা football ফেডারেশন তথা জেএফএফ গত কয়েক বছর ধরে তাকে পর্যবেক্ষণ করেছে। তবে ইংল্যান্ড ও জ্যামাইকার জার্সি নয়, কিউবা bangladesh এর লাল সবুজ জার্সি।